দুটো কারণে কলিতে তুমি ধ্যান করতে পারবে না। কি কি দুটো কারণ? চিত্ত চঞ্চল দেহ দুর্বল,
চিত চঞ্চল দেহ দুর্বল,
ও চিত্ত চঞ্চল দেহ দুর্বল,
চিত চঞ্চল দেহ দুর্বল,
ধ্যান হবে না কলিকালে,
ধ্যান হবে না কলিকালে,
না না ধ্যান হবে না কলিকালে,
যেন ধ্যান হবে না কলিকালে।
চিত্ত চঞ্চল দেহ দুর্বল,
চিত চঞ্চল দেহ দুর্বল,
চিত্ত চঞ্চল দেহ দুর্বল, ধ্যান আপনি করতে পারবেন না। তাহলে কৃত যদ্রায়াত বিষ্ণু ত্রেতায়াং যজত মাখাই, ত্রেতা যুগে যজ্ঞ করে ভগবানকে লাভ হতো, তাই তো? এখন যদি যজ্ঞ করি হবে? কেন হবে না? ঘাড় নাড়লে হবে না, কেনটা বলতে হবে। যজ্ঞ হবে না কেন? হেসে হাল্লা। আরে কেন হবে না সেটা তো বলতে হবে। অরিজিনাল মাল কিছু নেই, সব ভেজালে ভরা। অরিজিনাল ঘি এখন বারোশো টাকা কেজি। তুমি তো দোকানে গিয়ে বলবে এই যে ওই হোমে দেওয়ার ঘিটা দাও, একশো টাকা কেজি না দুশো টাকা কেজি। তাহলে যজমান সুবিধেবাদী, আর অরিজিনাল পুরোহিত পাবেন না। অরিজিনাল ব্রাহ্মণ খুঁজে পাওয়া খুব মুশকিল। আছে ওই কোটিতে গুটি। হ্যাঁ, বেশিরভাগ ব্রাহ্মণরাই তো আমিষ আহারী, তাই না? আর আহার শুদ্ধি না হলে চিত্ত শুদ্ধি হয় না, চিত্ত শুদ্ধি না হলে মন পবিত্র হয় না, মন পবিত্র না হলে তার মুখের মন তো কোনোদিন শুদ্ধ হবে না। বুঝে নেওয়া গেল? তাহলে যজ্ঞ নিষিদ্ধ, যাগ যজ্ঞ যাগ যজ্ঞ যাগ যজ্ঞ যাগ যজ্ঞ, যজ্ঞ চলে যাক।
যোগ্য চলে
তারপরে পরিচর্যায়াং, পরিচর্যা মানে পূজা। পূজা করা বোঝো তো? পূজা করো তো? বাহ, পূজা কাকে বলে? পূজা করা কাকে বলে? ঠাকুরের পায়ে ফুল দেওয়া, এই তো? না না, চারটে কথা ভালো করে জেনে নাও। পু উ যা আ, পু উ যা আ, বুঝে নেওয়া গেল না বুঝতে পারেন? পবিত্র উপাচারে জগৎপতির মনকে আকৃষ্ট করার নাম পূজা আ। এইবার বলি, সকালে হাঁটতে যাওয়ার নাম করে লোকের গাছের ফুল চুরি করে আনবো, ওটা পবিত্র উপাচার তো?
কি হলো, হাসাহাসি কেন? কি গো, একটা ফুল গাছে থাকবে না, তিনটে থেকে সব হাঁটতে যাচ্ছি, নাম কিনা হাঁটতে যাচ্ছি, বলবে না চুরি করতে যাচ্ছি। লাভ হবে কি? মন ভালো নয় তীর্থ করে আর মিছামিছি খেটে মরে, তাই না? সাধন ভজন করার আগে মনটাকে তুই কর না খাঁটি, পূজা পার্বণ যা করিস তুই সবই যে তোর হবে মাটি।
সাধন ভোজন করার আগে মনটাকে তুই কর না খাটি, পূজা পার্বণ যা করিস তুই সবই যে তোর হবে মাটি।
সাধন ভজন করার আগে গঙ্গা জলে গঙ্গা পূজা। ও মাইরা, পূজা যখন করেন একটা ভালো কথা শুনে রাখুন, সব পুজোয় গঙ্গা জল লাগে না? প্রত্যেক পুজোয় গঙ্গা জল লাগে। শুধু একজন ব্যক্তি বলুন, গঙ্গা পুজোটা কোন জলে হয়? ওই এদিক থেকে কে একটা কি বলেছে, কি আমাবস্যার জলে? সেটা কি জল? পুকুরের জল? তাহলে তো আগেই বলতাম গঙ্গা জলে হবে। বলে যাও, বলে যাও, একটা একটা বলে যাও, যেটা হোক লেগে যাবে তো। গঙ্গা জলে গঙ্গা পূজা না হয় দে না রে তার চোখের জল, তার সঙ্গে সঁপে দে না জীবনের এই কর্মফল।
সাধন ভোজন করার আগে মনটাকে তুই কর না খাটি, পূজা পার্বণ যা করিস তুই সবই যে তোর হবে মাটি।
বুঝে নেওয়া গেল? তবে তার চোখের জল, ওটা কার চোখের জল বলবো না, ওই তারটাই জেনে রাখো। ইউটিউব আছে না, ওটা আজকে আর ছাড়বো না, ও বলে দেয়া মানে ভাইরাল হয়ে যাবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি তাহলে বুঝে নেওয়া গেল পূজা হবে না, গলিতে হবে না।
জয়।
কি করবে? স্বাস্থ্য বলছে কি শোনো, কদিন আগে সব দৌড়াচ্ছিলেন না প্রয়াগে স্নান করতে যাবে, কারা গেছলে একবার হাত তোলো তো দেখি। এদিকের লোক যায়নি না? গেছলেন? বাহ। যাই হোক, কিছু মনে করবেন না, যদি একশো হিসাব করা হয়, গড়ে একশো, পঁচিশ জন প্রয়াগে স্নান করেছে। পঁচিশ জন স্নান করেছে, পঁচিশ জন ভিড়ে ঢুকতে না পেরে রাম মন্দির দেখে ঘর চলে এসছে, পঁচিশ জন পৌঁছাতে পারেনি ফিরে এসছে হাফ রাস্তা থেকে, আর পঁচিশ জন একবারে চলে গেছে। হিসাব করে নেবেন। হ্যাঁ, কলিতে কিচ্ছু দরকার নেই, অন্য কিচ্ছুর প্রয়োজন নেই, এসব খালি মনের বিগার। হ্যাঁ, মন ভালো নয় তীর্থ করে মিছামিছি খেটে মরে। খালি কলিতে মনের বিগার। তুমি কোথায় যাবে? তুমি চৈতন্য মহাপ্রভু সত্তা, চৈতন্য মহাপ্রভু যেখানে গেছে দর্শনে তুমি সেখানটাই যাবে, এটাই তোমার ধর্ম। বুঝে নেওয়া গেল? গো কটি দানে গহনে চ কাশী মাগে পয়াগে কটি কল্পবাসী সুমেরু সমতুল হিরণ্য দানে নহি তুল্য নহি তুল্য রাধা শ্রী গোবিন্দ নামে।
হরি বল।
তাহলে বুঝে নেওয়া গেল তো? গো কোটি দানে, কোটি গরু ব্রাহ্মণকে দান করলে যে পুণ্য সঞ্চার হয়। গহনে চ কাশী, কাশীতে গ্রহণের সময়, গ্রহণ মানে বোঝেন তো, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় কাশীর একটা ঘাট আছে, জীবনে গেলে দেখে আসবে, মণিকর্ণিকার ঘাট কাশীতে। মণিকর্ণিকা কেন? ওখানে দেবী দশভুজার কানে দুল পড়ে গেছিল, মণিকর্ণ, ওই জন্য মণিকর্ণিকার ঘাট। বিশ্বের সব থেকে বড় জাগ্রত শ্মশান ওই বারাণসী মণিকর্ণিকার ঘাট। সব সময় ছটা চিতা জ্বলে, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মোড়া আসতেই থাকে, একদিনও আজ অব্দি বন্ধ নেই, ছটা চিতা কন্টিনিউ জ্বলে। বাবু, বিশ্বের অত বড় শ্মশান পৃথিবীর কোথাও নেই।